কি নিয়ে আসছি আজকে? সাড়ে তিনশো টাকা, বিশ্বাস করা যায়?
রসমলাই রসমলাই
অবিশ্বাস্য প্রাইস,
সাড়ে তিনশো টাকা শীতের মধ্যে ভেলভেটের কুর্তি, কাজ করা কুর্তি আর ওভারকোট, শীতের জন্য
ওভার
ওভারকোট
ওভারকোট, এই দুইটা অফার। যে ড্রেসের দাম দুই হাজার পঁচিশশো দিব মাত্র কত?
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা অফার চলবে এখন। সবাই লাইভে আসেন, লাইভে জয়েন হয়ে যান। দামি দামি এই যে ভেলভেটের ড্রেস, এগুলো ভেলভেট, সব ভেলভেটের কুর্তি, ভেলভেট কুর্তি সাড়ে তিনশো টাকা। এই যে আল্লাহ রে, এটি সব সাড়ে তিনশো টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বিশ্বাস হয়?
মাত্র সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য প্রাইস।
আরে হৃদয় ভাই লাইভে আসছে, স্পেশাল অফার নিয়ে আসছে ইনশাল্লাহ। হৃদয় ভাই যখন লাইভে আসে আপনাদের জন্য বুক ভরা ভালো ভালোবাসা নিয়ে অফার নিয়ে আসে। ভালোবাসা নিয়ে কি আনে? অফার আনে।
অফার নিয়ে,
এটা ইনশাল্লাহ রেকর্ড করা অফার দিব। সাড়ে তিনশো টাকায় শীতের জন্য ভেলভেটের কুর্তি, সাড়ে তিনশো টাকায় শীতের জন্য ওভারকোট।
সেটা অবিশ্বাস্য প্রাইস,
হৃদয় ভাইয়ের তরফ থেকে ভালোবাসার অফার নাকি? শেয়ার হবে ইনশাল্লাহ, সবাই আসেন। ওভারকোট, ওভারকোট সাড়ে তিনশো টাকায় কি শীতের ওভারকোট। এই যে এক একটা ওভারকোট এখন মার্কেট প্রাইস কত জানেন?
দুই হাজার পঁচিশশো
আঠারোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার। আর এই ওভারকোট আমরা দিব শীত উপলক্ষে অফার দিব মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
একটু শেয়ার করে দেই, ফ্যান ফ্যানটা বাইরে অফ অফ করে দাও, শেয়ার করে দেই, উনি আসুক। ওই এই পাশের উপরেরটা, হ্যাঁ এটা অফ করা, ঠিক আছে। শেয়ার হবে ভরপুর, কি হবে?
শেয়ার হবে, শেয়ার হবে,
সব থাকবে কত টাকা?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
কিরে মোবাইলটা রাখ, মনে রাখ, সব কত থাকবে?
বলুন
তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো টাকা অফার থাকবে বেটা, সব তিনশো পঞ্চাশ থাকবে আজকে। অবাক করে দেবো অফার দিয়ে, পাগল করে দেবো।
পাগল করে দিব আপুদেরকে
মানে হৃদয় ভাইয়া আসছে যেহেতু পাগল তো হবেই, পাগল তো একদম হবেই।
আজকে রাতের ঘুম হারাম। মাত্র ভিডিওটা দেখলাম, এই দোয়াই হইতেছে,
পাগল করে দেবো আজকে, পাগল করে দিব আজকে ইনশাআল্লাহ।
ভিডিওটা দেখলাম মাত্র দোয়াই হইতেছে।
সবাই আফসোস করবে এবং সবাই বলবে হৃদয় ভাই আমাকে একটা দেন, আমাকে একটা দেন, আমাকে একটা দেন। আমার সব বোনের জন্য অফার থাকবে, সব বোনের জন্য কি থাকবে?
অফার অফার থাকবে।
অফার থাকবে। এই মুহূর্তে শেয়ার করেন, এই মুহূর্তে উড়া দুরা শেয়ার করেন, দেখি আজকে কে কে শেয়ার করেন ইনশাআল্লাহ। সব সাড়ে তিনশো টাকা শীতের ওভারকোট, সাড়ে তিনশো টাকা শীতের ভেলভেটের কুর্তি সাড়ে তিনশো টাকা। একটু শেয়ার দিয়ে দেন। আমরা কি পারি না? হ্যাঁ আমরা কি পারি না? আমরা সব পারি। ভালোবাসি আপনাদেরকে, ভালোবেসে অফার দিচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ। ভালোবাসি দেখেই আপনাদের জন্য এই সাড়ে তিনশো টাকায় এই ওভারকোট দিচ্ছি। ধরো ক্যামেরাটা মুছো ইনশাল্লাহ। এগুলা সরাও ভাই, এগুলা সরান, আমি এখন সব দেখাবো আপনাদেরকে, আর আর অফার দিয়ে দিব।
আমি দেবো,
এটা এটা করবে কে?
আমি ইউজ করবো।
রিলস করবে কে? দাও ঘুরাও, ঘুরাও তাড়াতাড়ি ঘুরাও, সব সরাও, ফ্ল্যাশ অফ করো।
এগুলো হাতে হাতে সরা আগে এদিক নেই। পাগোবা দেখছেন কই আছি? অফারে ডুবে আছি আজকে। কয়জন আছে? তিনশো জন লাইভের মধ্যে। শেয়ার দেন, শেয়ার দেন, চালু শেয়ার দেন, চালু চালু শেয়ার দেন।
পিটি
এই এখানে কাজ করতেছি ভাই, যান।
দেয় দিমু।
এই যে সব সাড়ে তিনশো টাকা অফার, এই যে সাড়ে তিনশো টাকা অফার। সাড়ে তিনশো ডিসকাউন্ট। এই দেন তো ভেলভেট কি, ভেলভেট কি দেন, ভেলভেট কি দেন, সব দেন, আনবেন দেন। এই তো, এই যে সব সাইজ বলে দিচ্ছি, এক মিনিট।
কোন কোন সাইজ হবে হৃদয় ভাইয়া?
এই যে দেখো, এই দেখো, এগুলো হচ্ছে দুই হাজার টাকা দামে ভেলভেটের কুর্তি।
আপু অনলাইন নিতে পারবেন, অনলাইন নিতে পারবেন, অর্ডার দেন পাবেন।
শীত উপলক্ষে দিব কত টাকায়? মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিব শীত উপলক্ষে, তিনশো পঞ্চাশ টাকা অফার ইনশাআল্লাহ।
ইসরাত জাহান আমি নিতে চাই, ঠিক আছে নিয়ে যান, অনলাইনে অর্ডার দিয়ে নিয়ে যান।
দেখানো স্টার্ট করে নাকি? আচ্ছা, প্রথম কি ওভারকোট দেখাবো নাকি প্রথম? আচ্ছা একটু কমেন্টে বলেন তো, প্রথম কি ওভারকোট দেখাবো নাকি প্রথম ভেলভেটের কুর্তি দেখাবো? কুর্তি দেখাবো, দেখি একটু কমেন্টে বলেন, বলেন আমাকে কমেন্টে, বলেন আমাকে কমেন্টে, ওভারকোট দেখাবো না কুর্তি দেখাবো ভেলভেটের, বলেন।
বলেন বলেন।
আচ্ছা বলার আগে আমি দেখানো শুরু করে দেই। বডি সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, পাঁচটা সাইজ অ্যাভেলেবেল। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে। কুর্তিটাই দেখাই, ভেলভেটের কুর্তি। এই যে দেখেন, এই যে দেখেন, আল্লাহ খাইছে এটা কি রে, কি রে, এটা বিশ্বাস হয়?
আগুন আগুন,
বিশ্বাস করা যায় যে এই ড্রেস সাড়ে তিনশো টাকায় পাবেন? আর এটা ভালোবাসা দিলাম, ভালোবাসা সাড়ে তিনশো। এই দেখাও, এটা ভেলভেট, পিওরের ভেলভেটের কুর্তি এবং সম্পূর্ণ কাজ করা, বডিতে কাজ করা। গলার ডিজাইনটা দেখাও, গলার ডিজাইনটা সম্পূর্ণ কাজ করা, হাতার ডিজাইনে কাজ করা, যে হাতার মধ্যে কাজ করা।
হাতায় কাজ করা,
এই ভেলভেট কুর্তি দিচ্ছি কত টাকা? মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র সাড়ে তিনশো।
তিনশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। আর লম্বা দেখাই, এই যে আমি তো পাঁচ ফিট পাঁচ লম্বা, আমার হাইট আর কি। এই যে আমি ঘাড়ে ধরলাম, দেখেন আমার এই যে হাঁটুর নিচে চলে আসছে, হাঁটুর নিচে চলে আসছে। তার মানে কত লম্বা ড্রেসটা একটা ভাবেন। তিনশো পঞ্চাশ কি দিচ্ছি আপনাদেরকে, কি দিচ্ছি আপনাদেরকে ভাববেন আজকে ইনশাল্লাহ। এই যে দেখাও, এটা একটু কাজটা দেখাও, আল্লাহ কাজটা একটু দেখাও তো, কাছে আসো তো দেখি, একটু কাছে আসো, একটু কাছে আসো। সেই এখানে যা দেখতেছো সব হচ্ছে স্প্রিং, গোল্ডেন জরি সুতা, গোল্ডেন জরি সুতার কাজ এবং পিওরের ভেলভেট, পিওরের ভেলভেটের কুর্তি, পিওরের ভেলভেটের কুর্তি কালেকশন। এবং এই যে এটা হচ্ছে হাতার ডিজাইনটা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
পরে মাইকটা দেন।
যেটার প্রাইস থাকবে মাত্র সাড়ে তিনশো, যেটার দাম দুই হাজার, এটা দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
অবাক করে দিলাম, অবাক করে দিলাম। রেডি করা ভেলভেটের কুর্তি মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার। এই মুহূর্তে অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন, পরে পাবেন না। কজন পাবে?
কিউএস
হ্যাঁ এটাই যথেষ্ট। এই যে দাও তিনশো পঞ্চাশ। এটা কি করছে? I high কি করছে দেখো তো, তিনশো পঞ্চাশ টাকা। ব্লু কালার, কিন্তু কালারটা হচ্ছে গ্লেজি ব্লু, গ্লেজি ব্লু। আচ্ছা আরো কালার আছে, এই যে দেখাও, এই কালার যেটি আছে দেন আমাকে, এই কালার আছে দেন, আরো আছে, সব দেখা। আজকে পাগল করে দেবো বলছি না, পাগল করে দেবো অফার।
এটা মাসে করে দিন।
হ্যাঁ পাগল করে দিব আজকে অফার দেখায়, অফার অফার দেখায় পাগল করে দেবো। এই যে দেখাও, I high, এই যে দুই হাজার টাকা দামে ভেলভেটের কুর্তি থাকবে কত টাকায়?
সাড়ে তিনশো টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ভালোবাসার অফার, ভালোবাসার অফার দিলাম আমার বোনদেরকে, তিনশো পঞ্চাশ টাকায় দুই হাজার টাকার ভেলভেটের কুর্তি।
লিজা লাবণ্য দোকানে গেলে পাবো ভাইয়া?
হ্যাঁ না দোকানে আমি গ্যারান্টি দিতে পারতেছি না, কিন্তু অনলাইন অর্ডার করেন এখনই, এখনই অনলাইনে নেন, অনলাইনে নেন।
দোকানে গ্যারান্টি নাই,
হ্যাঁ দোকানে আসলেও পাবেন, কিন্তু অনলাইনে নেন। এই যে দেখেন, এটা কালারটা কি কালার বলো তো?
গ্যারান্টি নাই। লাইটে
Light ash, light ash colour. আর এটা কাজ দেখাও, এখানে সব হচ্ছে তোমার গোল্ডের জরি সুতার কাজ। বডির কাজটা দেখাও, গলার ডিজাইনটা দেখাও, এই যে গলার ডিজাইন, গলার ডিজাইনটা দেখাও যে কি কি কালেকশন দিলাম।
মারাত্মক।
হ্যাঁ মাথা নষ্ট না, পুরা পুরা মাথা নষ্ট করে দিলাম না। আর এটা কি দেখাও, এটা হচ্ছে স্লিপের মধ্যে কাজ করা। আই হ্যাঁ সর্বনাশ করে দিলাম না। তিনশো পঞ্চাশ টাকায় দুই হাজার টাকার ভেলভেটের কুর্তি, রেডি ড্রেস, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত body size, ash colour, standard colour, standard colour. মাত্র থাকবে কত? কত টাকা থাকবে?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকায়। কথা বলো না কেন, কত টাকায়?
তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখো, এটা একদম বড় সাইজটা আর কি, এটা মনে হয় চুয়াল্লিশ সাইজ বা ছিচল্লিশ সাইজ বডি হবে। এটা দেখছো কালারটা কি করছে,
কালার কথা কইলে লাভ আছে বলো।
সেই না কালারটা?
সেই সেই
মাত্র সাড়ে তিনশো টাকা অফার, সাড়ে তিনশো টাকা অফার। স্ক্রিনশট আপনারা অর্ডার করেন। আচ্ছা আমি একটু ওভারকোট দেখাই, ওভারকোট শীতের আর শীত আসছে, উ ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, অনেক আপুরা পরবে না, আহ ঠান্ডা লাগে ঠান্ডা লাগে, এই ওভারকোট পরবে না, ঠান্ডাই লাগবে না। এই ওভারকোট পরলে আর কি লাগবে না, ঠান্ডা বলবে আমি আর আসবো না তোমার কাছে।
ঠান্ডাই লাগবে না।
ওভারকোট যেটার প্রাইস, মার্কেট প্রাইস হচ্ছে আঠারোশো, দুই হাজার, পঁচিশশো, ওই মার্কেট প্রাইস কত দিব?
আমি তোমার থেকে ছুটি নিলাম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ওভারকোট। দেখেন ওভারকোট গুলো দাও আমার কাছে একটা একটা করে দেন, এটা দেন, এটা দেন।
ভাইয়া ওই ওই ভাইয়া
হ্যাঁ এই যে, এই যে ওভারকোট, আল্লাহ, এই যে ওভারকোট, এই যে দাও, এই যে ওভারকোট দেখাই আমি। এই যে দেখো এই ওভারকোট, এই যে শীতের ওভারকোট, এটা কি শীতের?
ওভারকোট
শীতের শীতের ওভারকোট। এটা দিব কত টাকাতে?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় দিব, তিনশো পঞ্চাশ টাকায়। একটা মজার একটা ব্যাপার আছে, এই যে এখানে কিন্তু বেল্ট দেওয়া আছে, অনেক বোনরা পরছেন লুজ হয়ে গেছে, এই যে টাইট করবেন, টাইট করার জন্য বেল্ট দেওয়া আছে, এটা কিন্তু আলাদা বেল্ট, ঠিক আছে, বেল্ট দেওয়া আছে, খুবই সুন্দর। এই যে দুটা পকেট, এই পকেট গুলাতে বাইরের বাইরের পকেট মারবেন আর এই পকেট ভরবেন, ঠিক আছে, বাইরের পকেট খালি করবেন আর এই পকেটটা ভরবেন, এই জন্য দুইটা পকেট দিয়েছি। এটা হচ্ছে ওভারকোট, এটা কি শীতের ওভারকোট।
ওভারকোট
কারণ এই যে এই যে দেখেন, এটা কিন্তু বুতাম, হ্যাঁ এগুলো সব বাটন, সব বাটন। এটা অনেক সুন্দর এই ওভারকোটটা, মাত্র সাড়ে তিনশো টাকা। কত টাকা থাকবে?
তিনশো পঞ্চাশ টাকা,
এটারও কিন্তু বডি সাইজ অ্যাভেলেবেল, আটত্রিশ, তারপর চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। প্রাইস থাকবে কত টাকাতে?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
রেড কন্ট্রাস্টের মধ্যে তিনশো পঞ্চাশের মধ্যে ইনশাল্লাহ। এই যে ব্লুটা দেখাই, ব্লু ওভারকোট দেখেন, I high রে, ব্লুর সাথে গোল্ড কি করছেন এটা?
করছি কি ভাই এগুলা?
আমি কি এটা পরবো?
না পরো,
পরাটা তো ঠিক হবে না, তবু একটা পরি নাকি? হ্যাঁ, পরা দরকার নেই, থাক, পরবো না, পরবো না, থাক। এটা সেই সেই বোন, সেই সুন্দর, সেই সুন্দর।
আপনারা পয়রা ছবি তুলে পাঠাইন।
ও আমি পড়লে সবাই স্ক্রিনশট নিয়ে নিবে, বুঝছো? নিয়ে নিয়ে ফেসবুকে আপলোড করবে আমার ছবিতে, দরকার নাই, আমি নাই পরে দেখাই। এই যে দেখাও, এটা হচ্ছে আঠারোশো দুই হাজার টাকার ওভারকোট দিলাম মাত্র, মাত্র কত টাকা দিলাম?
ঠিক আছে, পড়াই। তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়। কালারটা কি দেখছো? সাইজ আছে অ্যাভেলেবল। ওভারকোট শীতের জন্য সাড়ে তিনশো টাকা অফার, সাড়ে তিনশো টাকা অফার। যেগুলো হয়ে গেছে সেগুলো সরান,
মাথা
যেগুলো হয়ে গেছে সরান। এই যে দেখো এটা কি কালার, আল্লাহ এটা কালারটা আরো সুন্দর। এ ওই দেখো না, এই যে ওভারকোট দেখছো, এটা এই যে দেখো, তুমি ওইখানে ধ্যান দিও না, তুমি মোবাইলে ধ্যান দাও, নড়াচড়া কেন তো তুমি।
না, ওই যে পলিথিনে ফেলে।
এই যে এই যে দেখো এটা কি দেখছো, এটা হচ্ছে ওভারকোট। এই যে দুইটা পকেট থাকবে এবং এই যে বেল্টও আছে, এই যে বেল্ট আছে কিন্তু, এই যে বেল্টটা, এটা এটা বেল্টটা তিনশো পঞ্চাশ। কত টাকা? দূর থেকে দেখো, মাত্র মাত্র বিশ্বাস হয়, বিশ্বাস হয়, ওভারকোট শীতের জন্য সাড়ে তিনশো টাকা অফার।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এটা আপনাদেরকে ভালোবেসে অফার দিলাম, ভালোবেসে অফার দিলাম সাড়ে তিনশো টাকা। এইবার অল আল্লাহ রে, এটা কি করছে কালার?
ওই ইরোটা লো, গ্রামীণ চেক।
I high, কি করছে কালার, এটা চমৎকার না? I high দেখ কালারটা, দেখ কালারটা দেখ জাহিদ কি করছে এটা, I high রে, অস্থির, পুরাই অস্থির।
মাথা নষ্ট করে ফেলাইছে।
ওভারকোট এত সস্তায়, ওভারকোট এত সস্তায়, এত সস্তায় কেউ দিতে পারে এটা অসম্ভব। আমার অনেক বোন ভাবতাছে হৃদয় ভাই আমাদের ভাগ্য ভালো, তাই আপনার মতো একটা ভাই পাইছি যে আপনি শুধু লাইভে আসেন আর আমাদেরকে অফার দেন দামি দামি ড্রেস। এই যে অফার দেখিয়ে দিলাম, নিয়ে নেন সাড়ে তিনশো টাকায় ওভারকোট।
আফসানা মিমি, ডেলিভারি চার্জ কি ফ্রি?
ওভারকোট কেন আমরা লস করে দিলাম এটা আঠারোশো দুই হাজার টাকার ওভারকোট।
আপনারা তো এগুলো ফ্রি দিতেছি।
এই যে মাত্র কত দিলাম?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, সাড়ে তিনশো টাকা। এটা অফার, এটা অফারই পাচ্ছেন, এটা গিফট পাচ্ছেন। রাশিন এরকম দেয় না, রাশিন
হুম হুম কই থেকে?
গ্যাস, গ্যাসেরই আসে, দেন
না ভাল লাগতেছে তো,
এই যে এটা দেখাই, দেখেন তো, দেখেন তো
মাথাটা ঘুরে। পাকাটা ছেড়ে দেন।
এই যে দেখেন এটা কি দেখেন, এটা কি, এটা কালারটা কি কালার বলতে পারো? এটা হচ্ছে পেস্ট কালার। এটা কি colour?
Paste তিনশো পঞ্চাশ।
Paste colour. Price থাকবে তিনশো পঞ্চাশ টাকা। দেখছো তিনশো পঞ্চাশ।
কত থাকবে? তিনশো পঞ্চাশ,
এই যে দেখো স্টোনে কাজ করা, ডায়মন্ডের কাজ করা। এই ওভারকোট থাকবে কত টাকা?
শুধু তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আবার কই টাকায় ওভারকোট থাকবে কয় টাকা? তিনশো পঞ্চাশ টাকা ওভারকোট। সেই সুন্দর শীতের ওভারকোট অফার সাড়ে তিনশো টাকা। এটা দেখাও, I high, এই ওভারকোটটা দেখাও, কালারটা কি স্ট্যান্ডার্ড।
আহ, এটা ভাইয়েরা পাঞ্জাবি হিসেবে পড়তে পারবে।
হুম ওভারকোটটা দেখছো কত সুন্দর, বাগাটা বুঝিয়ে দিছে। এই যে দেখো এটা কি সুন্দর, দেখো সাড়ে তিনশো টাকায় ওভারকোট। শীতের এটা পরে গ্রামে যাবেন শীতের পিঠা খেতে।
কত? তিনশো পঞ্চাশ।
মা বলে না, ওরে দেশে দেশে আয়, গ্রামে আয়, একবার ঘুরে যা, তোকে দেখি না কতদিন। বলে না অনেক সময়, যে বোনরা আমার হোস্টেলে আছেন, যে বোনরা এখানে আছেন, যে বোনরা বিয়ে হয়ে শ্বশুর বাড়ি ঢাকাতে, অবশ্যই কিন্তু বলে, অবর উপরে উঠে আরো সুন্দর সুন্দর করে হ্যাঁ অবশ্যই বলে যে এই যে আম্মু গ্রাম থেকে ফোন করে যে সে আয় গ্রামের পিঠা বানাচ্ছি খেয়ে যা, তো এই কনকনে ঠান্ডার মধ্যে আপনার তো এটা দরকারই, প্রয়োজন।
আপনার আপনার ঠিক আছে।
গ্রামে পড়ে যাবেন, শীতে পড়বেন, এটা আরাম লাগবে। এই আঠারোশো দুই হাজার টাকার ওভারকোট সাড়ে তিনশো টাকা।
ইস, মুখে কত মধু হৃদয় ভাইয়ের, মুখে কত মধু, কত মধু।
হ্যাঁ মুখে মুখে আমি তো মধুই খাই নাই, দাও
আপনার এই যে কমেন্টে
দাও। আল্লাহ, এটা তো কত সুন্দর রে, এটা কি করছে দেখ, এটা কি করছে দেখ, I high, এটা আরো সুন্দর না, আরো সুন্দর মাশাআল্লাহ।
নাসরিন আক্তার প্রমি,
এই যে ফিতাটা, বেল্টটা আর কি, এই যে দেখো কালার কি, ওভারকোটের কালার কি দেখ, মাত্র সাড়ে তিনশো টাকা। বিশ্বাস হয়?
ওভারকোটের সাইজ কত? এগুলো তো
সাইজ অ্যাভেলেবেল আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ, চুয়াল্লিশ, যা নেন সব সাইজ আছে। মাত্র থাকবে সাড়ে তিনশো টাকা ওভারকোট, তাড়াতাড়ি নেন, ওভারকোট সাড়ে তিনশো টাকা।
লাবণী দুইটা ওভারকোট দুইটা কুর্তি নিতে চাই, কোথায় অর্ডার করবো ভাই?
এটা দেখা, এটা দেখা, এটা কি, এটা কি দেখাও, এটা কি দেখাও, মাশাআল্লাহ।
ভাই আমাকে অর্ডার প্রসেসটা বলে দাও।
ওভারকোট যারা অর্ডার করবেন ক্যাপশনে নাম্বার দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করেন, যোগাযোগ করে ফেলেন, সব নাম্বারে যোগাযোগ করেন।
আজিম নামে একটা নাম্বার আছে, ওই নাম্বারে নক করেন, অ্যাক্টিভ আছে।
এই যে সাড়ে তিন হাজার বেল্ট, বেল্টটা এটা তুমি এখানে ফলো করো, এই যে
হ্যাঁ ভাই আমি উঠে
ওইখানে ওইখানে তাকাও, এই যে দেখাও এটা কি, দেখাও, এটা বিগ সাইজের ওভারকোট, মাত্র থাকবে সাড়ে তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ,
দেখছো কালার, আর এইসব কালার তো টাকা থাক টাকা থাকলেও কালার মিলাতে পারবেন না, একের কালেকশন সাড়ে তিনশো টাকা।
মাথা নষ্ট কালার। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে ফুল টাকা বিকাশ করতে হবে।
এ এটা কি, এটা আমি পছন্দ করলাম, আমার কোন বোন পড়বে এটা, আমার পছন্দের কোন বোন পড়তে চান এটা নেন। এটার দাম তিন হাজার টাকা প্লাস আছে, কিন্তু দিয়ে দিলাম কত টাকা দিলাম?
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা অফার দিলাম। দেখেন এটা কি, দেখেন এটা কি দিলাম রে বোন,
শালও দেখাইতেন কাশ্মীরি শাল।
কি দিলাম দেখেন রে আপু, এটা কত সুন্দর, কত সুন্দর এটা দেখেন, কত সুন্দর এটা দেখেন। এই ওভারকোট আপনি পাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
কালার কি, ডিজাইন কি, একশো একশো পুরাই না। মাত্র কত দিলাম?
তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো টাকা অফার দিলাম মাত্র।
নাসরিন আক্তার, কি কাপড় ভাইয়া এগুলা?
ওভারকোটের কাপড় কি হয় এটা তো জানেনই যারা পরছেন, ও এটা তো শীতের জন্য। এটা দেখা, এই যে এটা দেখাও, এটা দেখাও, এই যে এটা হচ্ছে সিল্কের কুর্তি, এই যে কুর্তি, এটা কুর্তি, এটা এটা হচ্ছে ইট কালার, কালারটা কি কালার?
সুতি কাপড়,
ইট কালার।
ইট কালার।
এবং দেখাও এখানে সব কিন্তু কাজ করা, হ্যাঁ সফট কাপড়, মাখন, একদম মাখন শিফন, সফট শিফন। এই যে দেখাও এটা হাতা, এই যে গলার কাজটা দেখাও, গলার কাজটা দেখাও না, গলার কাজটা কত সুন্দর।
বডি কি ছিচল্লিশ সাইজ আটচল্লিশ সাইজ হবে?
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটা সফট কাপড়ের শিফনের কুর্তি, রেডি কুর্তি, যেটার দাম আঠারোশো দুই হাজার, ওটা দিলাম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই যে ল্যাভেন্ডার কালার, এটা দেখো ল্যাভেন্ডারটা, এটাও সাড়ে তিনশো টাকা। দেখছো, দেখছো কালেকশনটা, কালারটা কি, আরে সফট কাকে বলে, হ্যাঁ নরম নরম সফট, সফট মোমের মতো নরম, ধরলেই আরাম লাগে, মজা লাগে।
মাথা নষ্ট কালেকশন,
মাত্র দিলাম কত টাকা?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা অফার দিলাম, একেবারে মোমের মতো নরম, সফটের মধ্যে তিনশো পঞ্চাশ। এটা দেখাইছিলাম, হ্যাঁ এটা দেখাইছিলাম,
এই ডিজাইন ভিন্ন আছে ভাই, ভাই ইট কালারের ভিতরে বস, ইট কালারের ডিজাইন ভিন্ন আছে এগুলা, এগুলা হ্যাঁ ডিজাইন করা আছে, গলার ডিজাইন ভিন্ন।
ডিজাইন ভিন্ন আছে, ওই যে দেখো, এই যে ডিজাইন ভিন্ন আবার এটা সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
গলার প্রিন্ট ডিজাইন
এই যে ওভারকোট, এই যে ওভারকোট, এই ওভারকোটটা দেখাও, দেখাও, দেখাও কত সুন্দর।
ভাই, ওই ইয়েলো, এটা আরেকটা কালার আছে, ইয়েলো কালার।
সাড়ে তিনশো টাকা অফার। অস্থির না রে, অস্থির না রে কালারটা সেইটা, সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ
ধরো শেষ হয়েছে, দেখানো শেষ হয়েছে। এই যে এই যে সাড়ে তিনশো টাকা, এটা দেখাও, সাড়ে তিনশো।
শাল দেখাইতে হলুদটা দিয়ে
কালারটা কি করছে রে, অস্থির না পুরাই, দেখার মতো না?
মারাত্মক কালার।
I high, overcoat লাগলে পরলে পরিটার মতো লাগবে, যে কোনো জায়গায় পরে যাবে ঠান্ডার মধ্যে। ওভারকোট সাড়ে তিনশো টাকা অফার। এই যে দেখেন এটা সাড়ে তিনশো টাকা, প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে। সাড়ে তিনশো টাকায় ওভারকোট।
আপু এটা কতদিন থাকবে বলতে পারি না।
এখনই অর্ডার করেন, এখনই অর্ডার করেন অনলাইনে। সাড়ে তিনশো টাকা ওভারকোট, সাড়ে তিনশো টাকা ওভারকোট, সাড়ে তিনশো টাকা।
প্রোডাক্ট শেষ তো অফার শেষ।
এটা দেখাও, I high হলুদ, এই যে দেখো হালকা হলুদ, এই পাটা, এই যে হালকা হলুদ, মাত্র সাড়ে তিনশো।
তোমার কাছে যাচ্ছে এটা ভালোই ক্যাশ দিই ভাইয়া।
ফ্রক কালেকশন না, ফ্রক কালেকশন ওভারকোট, দেখছেন, সাড়ে তিনশো টাকা অফার। দাও, এই যে এটা দেখেন, ও কি যে মজা পাই বলে শীতের দিনে পয়রা এগুলা।
এগুলো ফ্রক সিস্টেম
ও মাশাআল্লাহ, ফ্রক সিস্টেমের ওভারকোট মাত্র দিলাম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
এটা দেখো, এটাও সাড়ে তিনশো টাকা। এই যে পিছনে জিপার থাকবে, এই যে জিপারটা খুললাম, এই যে জিপারটা খুললাম, ঠিক আছে, এই যে জিপার আবার লাগা দিলাম, এই নেন সাড়ে তিনশো টাকা। দেখছেন ওভারকোট, ওভারকোট সাড়ে তিনশো, ইতিহাসের রেকর্ড, ইতিহাসের রেকর্ড করা অফার যে সাড়ে তিনশো টাকায় ওভারকোট পাওয়া যায়।
রেকর্ড।
এটা আবার হৃদয় লাইভে এসে দেখিয়ে দিল যে কত বড় অফার দিল। পূর্ণিমা শাড়ির পক্ষে সম্ভব, কার পক্ষে সম্ভব? পূর্ণিমা শাড়ির পক্ষে সম্ভব যে সাড়ে তিনশো টাকা।
হৃদয় ভাই কাশ্মীরি নতুন শাল দেখান।
এই যে দেখাচ্ছি মাত্র সাড়ে তিনশো টাকা শালের কালেকশন, শালের কালেকশন। এই যে শাল, এই যে শাল, শাল থাকবে পনেরোশো, শাল থাকবে কত? কজন পরে,
পি নাম্বার, এটা পি নাম্বার,
কজন পরে?
পি পি
এই যে পনেরোশো টাকা, যান দিয়ে দিলাম পনেরোশো টাকা। দেখছেন শালটা কি, কি শাল দিলাম মাত্র পনেরোশো টাকা।
এটা পি নাম্বার তো দুই হাজার এটা।
সব শাল না,
আরে ভাই শর্ট শাল না তোরা, লং শাল আবার ইয়ারা তো বেলবেটের শাল, বেলবেটের শাল দুই হাজার।
কি শাল এটা? লং শাল,
এটা
এটা ভেলভেট, ও সরি, এই ভেলভেট থাকবে কত?
এটা দুই হাজার, এটা দুই হাজার।
আঠারোশো টাকা। এই ভেলভেট আঠারোশো, যাও দুই হাজার আঠারোশো দিয়ে দাও, আঠারোশো দিয়ে দাও, যাও আঠারোশো টাকা।
আমি আছি তো ভাই জায়গা।
এই দাঁড়াও, এখানে লুক দাও, তুমি এখানে লুক দাও, এটা দেখাও। এই যে ভেলভেট শাল দেখাও, এটা প্রাইস দুই হাজার।
এটা পি নাম্বার, পি নাম্বার
এটা বড় শাল, এটা বড় শাল, বড় কাশ্মীরি শাল। এটা প্রাইস থাকবে কত টাকা?
দুই হাজার,
এটা প্রাইস থাকবে দুই হাজার টাকা। এই যে বড় কাশ্মীরি শাল দুই হাজার টাকা প্রাইস থাকবে। কত টাকা থাকবে?
দুই হাজার।
দুই হাজার টাকা প্রাইস থাকবে বড় কাশ্মীরি শাল, মাত্র দুই হাজার টাকা অফার। যদি না, এই যে দেখেন এটা কি, এই শালটা দেখেন,
আপু আপনি সাকিব রে নক দেন, অর্ডার কনফার্ম করবে।
এটাও বড় শাল, এটা প্রাইস থাকবে কত?
লাবণ্য আপু
দুই হাজার টাকা থাকবে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দুই হাজার
নেন তাড়াতাড়ি নেন, কাশ্মীরি সুতার কাজ করা, দুই হাজার টাকা অফার। এ দেখা, এ বেটা নড়ে চড়ে রে কত
দেখাইছিবে। আমার ক্যামেরা লড়বো না ভাই, আমি লড়বো। চাবিটা দেয়
ভাইজান, এই আমি লাইক করতে
Monika Murshed, nice collection, thank you আপু।
এই
আচ্ছা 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 আমি এটা দেন গো ভাইয়া, বলুন দেন।
এই যে দেখো, এই যে কালো কালার, কালো কালার কাশ্মীরি শাল, এগুলো অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের, আর কে কে ব্র্যান্ডের বড় শাল দুই হাজার টাকা।
এগুলা বড় শাল
এটা বাইরে সেল করে কত জানো? বাইরে সেল করে হচ্ছে তোমার গিয়ে পঁয়ত্রিশশো চার হাজার, আমরা দিলাম কত?
দুই হাজার।
দুই হাজার টাকা অফারে দিলাম। এই যে দেখো ব্লু কালার, এই যে কালারটা ব্লু, কালারটা ব্লু, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আফসানা মিমি আপু, এটা ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে ক্যাপশনে।
দেখো কালেকশন কি, হ্যাঁ আরে মাথা নষ্ট করে দিলাম, মাত্র কত দিলাম?
দুই হাজার টাকা।
অফার দিলাম। দাও। এই যে দেখো, এটা ফিরোজা কালার, এটা আরো সুন্দর, আরো সুন্দর মাশাআল্লাহ। বড় শাল দুই হাজার টাকা, দুই হাজার টাকা অফার, দুই হাজারের বড় শাল পাচ্ছেন, যেটা ফুল বডি কাভার দিবে। এই যে দেখেন পাশে ভাই থ্রি পিস করছি, এত বড়
আলী ভাই ছোট শাল দিবে করে দিন,
শর্ট শাল বের করা আপনারা একটু বের করে দেন আমাকে, আমি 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 কেন কেন বলবো, এগুলো সব জাম সব সরে আপনি খুঁজছেন, আপনি আপনি করাতে করেন।
এই ছোট শালটা এদিকে শর্ট শাল,
এই যে দেখেন, এটা হচ্ছে কালো কালার, দেখেন এটা কি কালার, কত সুন্দর, কত সুন্দর।
এটাও লং শাল, বড় শাল দুই হাজার টাকা।
প্রাইস থাকবে কত এটার? দুই হাজার টাকায় কাশ্মীরি শাল। এবার একটু আমি পনেরোশো টাকার শর্ট শাল দেখাবো।
শর্ট শাল দেখাবো
পনেরোশো টাকার কাশ্মীরি শাল, শর্ট শাল, এটার প্রাইস থাকবে কত? এটার মধ্যে স্টোনের কাজ আছে, দেখো এই স্টোনের কাজ, পাথরের কাজ করা, পনেরোশো টাকা প্রাইস থাকবে এটা, পনেরোশো টাকা প্রাইস থাকবে।
পনেরোশো টাকা,
এই যে দেখো পনেরোশো টাকার শাল, মাথা ব্যথা করতেছে। এই যে কত শাল পনেরোশো টাকা, দেখাও, এই যে অনেক সুন্দর, পনেরোশো টাকা। কত টাকা?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা কাশ্মীরি শাল, আর কে কে ব্র্যান্ডের, আর কে কে ব্র্যান্ডের কাশ্মীরি শাল, পনেরোশো টাকা অফার,
মাল নিচে চেহারা দেখায় না,
ভালো। আরে বেটা যে অবস্থা মার্কেটের দশ না, এটা ওইটা সেটা এটি আছে
মাত্র পনেরোশো টাকা,
কথা কথা একজন লোক কইছি তো জানাইবো কইছি। পূর্ণিমা সাড়ে করতে সাড়ে করতে সাড়ে করতে আচ্ছা দেই আমি।
মাত্র পনেরোশো টাকা এগুলা, মাত্র পনেরোশো। শর্ট শাল
মাত্র পনেরোশো। পনেরো প্রাইস থাকবে কত?
পনেরোশো।
পনেরোশো টাকা অফার। এটা একটু দেখাই, দেখাবো।
বেলভেটের শাল দেখান
এই যে ভেলভেটের শালটি বের করে দেন। এই যে এই যে স্টোনের কাজ করা থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, ফুল বডি স্টোনে কাজ করা
এই যে ভেলভেটের শাল দেখাই, ভেলভেটের শাল থাকবে কত জানো? এটার দাম এটা চোদ্দশো টাকা থাকবে।
চোদ্দশো টাকা, ফুল বডি স্টোনে কাজ করা থাকবে চোদ্দশো
এই যে স্টোনের কাজ, ফুল বডি স্টোনের কাজ, এটা প্রাইস থাকবে কত? চোদ্দশো টাকা। এই যে দেখাই, জানো, এই যে দেখো, এই শালটা আমি পরছি, দেখেন পুরোটা পুরোটা সাইডে কাজ করা, পুরোটা সাইডে কাজ করা।
কাজ করা।
প্রাইস থাকবে এটার চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা এটার অফার থাকবে। এই যে দেখো, এটা ডিজাইনটা দেখাও, I high রে, ফুল বডি স্টোনে কাজ করে।
ফুল বডি স্টোন কাজ করা, ফুল বডি
এটা প্রাইস থাকবে চোদ্দশো, ফুল বডি স্টোনে কাজ, চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো।
ভেলভেটের শাল, এই ভেলভেটের শালটা দেখাও, এটা আরো সুন্দর ভেলভেটের শালটা।
চালু চালু চালু।
I high রে, কালারটা কি পার্পল কালার, কালারটা কি কালার এটা?
Purple colour, অস্থির মানে চোদ্দশো টাকা।
purple colour, অস্থির কালার না? প্রাইস থাকবে কত টাকা? চোদ্দশো টাকা। এটা দেখো, এটাও সুন্দর, কালো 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 কালো, ব্ল্যাক কালার, কার পছন্দের কালার নাও কালার, মাত্র দিলাম চোদ্দশো টাকায়।
আহ কি কালার দেখে দিচ্ছে, চোদ্দশো
এটা দেখাও, বেগুনি কালার, কালারটা হচ্ছে বেগুনি, প্রাইস দিলাম মাত্র কত?
থাকবে শুধু চোদ্দশো, চোদ্দশো।
চোদ্দশো টাকা। এই যে আরেকটা ব্ল্যাক দেখেন, এই যে আরেকটা ব্ল্যাক কালার, এটার প্রাইসও থাকবে চোদ্দশো টাকা মাত্র। অস্থির কালেকশন। আচ্ছা আবার একটু আমি ভেলভেটের, এই যে সব আর কে কে ব্র্যান্ডের কাশ্মীরি, কাশ্মীরি ভেলভেটের শাল।
সাউন্ড হবে একটু সামনে। হাসান মনি যা ভাইয়া বা আপু, আপনার ফুল টাকা বিকাশ করতে হবে, ঢাকার বাইরে হলে ফুল টাকা বিকাশ করতে হবে।
এই যে এই যে দেখো, এটা কালারটা কি? এটা হচ্ছে মিন্ট কালার। কি কালার এটা?
আপনি হচ্ছে ইয়ারে সাইফুল ভাইয়ের নক দেন, সাইফুল ভাইয়ের নক দেন।
এটা মিন্ট কালার। আচ্ছা কমেন্ট একটু পরে বলো তুমি। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ মিন্ট কালার। কালারটা কি colour? Mint colour.
Mint colour
Price থাকবে আঠারোশো টাকা। এটা প্রাইসটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা প্রাইসটা আঠারোশো। ইন্ডিয়ান কাশ্মীর শাল, ইন্ডিয়ান ভেলভেটের কাশ্মীর শাল আঠারোশো টাকা।
এই ভেলভেট ছিল আঠারোশো,
ইন্ডিয়ান ভেলভেটের, এই যে দেখেন গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে গোল্ডেন, কত সুন্দর। এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা, আঠারোশো টাকা মাত্র আঠারোশো।
আঠারোশো,
সব ভেলভেটের, এই যে সব ভেলভেটের শাল দেখছেন। এটা কি? এটা প্রাইসও থাকবে কত?
আঠারোশো।
আঠারোশো টাকা অফার থাকবে মাত্র। এটা দেখাও, এটা রোস্ট কালার। কি কালার এটা? মাশাআল্লাহ, কালারটা দেখছো কত সুন্দর কালার, মাশাআল্লাহ।
রোজ কালার, এটাও থাকবে আঠারোশো।
আঠারোশো টাকা, অস্থির কালার। এই কালারটা দেখো, মেরুন কালার, এই যে মেরুন, মেরুন কালার ভেলভেটের শাল আঠারোশো টাকা।
উল্লন, এবার উল্লন, উল উল
ইন্ডিয়ান ভেলভেটের শাল আঠারোশো টাকা অফার।
ওই যে উলের লন সাইডেতে,
এটা দেখো, এটা আরো সুন্দর, এই যে এটা আরো সুন্দর, এটা অ্যাশ কালার, মাশাআল্লাহ। কোনটা বাদ দিবেন? একটা বাদ দেওয়ার মতো আছে?
বাদ দেওয়ার মতো কোনো কালেকশন নাই
এই যে বাঙ্গি পিচ কালার, লাইট পিচ কালার, দেখছো? লাইট পিচ বাঙ্গি কালার, অস্থির একটা কালার না এটা?
ভাইয়া। কোন নাম্বার অর্ডার? ইমন নামে অর্ডার, ইমন নামে নাম্বার আছে, ইমন নামে অর্ডার দেন বা সাইফুল ভাইয়ের নামে অর্ডার দেন।
বাবা অনলাইনে কেউ নাই আর, এই বাবা অনলাইন কেউ নাই আর, আসে না কেন এখানে? মানে কিউএস এর অফার দিলে ও পিসের অফার এলে কাটে না, বুঝছেন নি?
ভাই ভাই শাল লন, ওই যে এই যে ইয়া লন, উলের শালে লন, উলের শাল লন, উলের শাল, এই যে হ্যাঁ
ওরা মানে কি শিখাবো ক্লাস। হ্যাঁ, উলের শালটা, এই যে উলের শালটা দেখাইতেছে, এই যে উলের শাল, এই যে উলের শালটা দেখেন, উলের শাল শুনেন আপনারা দেয় কেন ভেজাল হ্যান্ডেল করার জন্য। এই যে এই উলের শালও থাকবে আঠারোশো। উলের শালও থাকবে কত টাকা?
উলের শালের ভিতরে বড় ছোট আছে, হ্যাঁ একই প্রাইস। এই যে এটা আছে বড়,
আঠারোশো টাকা। উলের শালও আঠারোশো টাকা, আঠারোশো টাকা। স্টোনে কাজ করা উলের শাল দেখাও একটু, স্টোনে কাজ করা উলের শাল আঠারোশো টাকা অফার।
মাত্র আঠারোশো।
এটা একটু দেখাও, এইটাও সুন্দর, আঠারোশো টাকা উলের শাল।
ওয়াও,
বন্ধুরা কোনো কিছু আপনাদের জন্য কম রাখি নাই, কমতি রাখি নাই, যা দরকার তাই দিতেছি অফার, যা দরকার তাই আপনাদের জন্য আনতেছি এবং আপনাদের জন্য রিজনেবল প্রাইসে অফার দিয়ে দিচ্ছি। এই শালটা আপনি জিন্দিগিতে এত কম প্রাইসে কোথাও থেকে পাবেন না, পাবে?
কোথাও থেকে পাবে না।
অসম্ভব। অসম্ভবকে সম্ভব করার কাজ কার?
পূর্ণিমা শাড়ি জাহিদ ভাইয়ের, হৃদয় ভাই,
আর কার? আর কার? হ্যাঁ, এটা দেখাও, এটা কি সুন্দর দেখাও। প্রাইস থাকবে কত?
আঠারোশো।
আঠারোশো টাকা। এটা দেখাও, এটাও সুন্দর। এটা প্রাইসও থাকবে কত টাকা? আঠারোশো টাকা অফার।
আঠারোশো।
এই যে দেখাও, এই যে আঠারোশো টাকা উলের শাল, উলের শাল, ভেলভেটের শাল আঠারোশো টাকা।
এই শালটা কিন্তু সবচেয়ে সুন্দর শাল,
অনেক সুন্দর সুন্দর শাল, কোন অনেক কালেকশন আছে। আপনারা যারা নতুন শাল নেবেন এই বছরের নতুন শাল, আপনারা পূর্ণিমার শাড়িতে এক্ষুনি চলে আসেন, এক্ষুনি চলে আসেন।
কালারটাও ভাই আছে।
আমি কাশ্মীর শাল পনেরোশো টাকার আরো কিছু দেখাই। যে পনেরোশো টাকা কাশ্মীর শাল,
এটা ফুল বডি স্টোনের কাজ করা আছে,
আর কে কে ব্র্যান্ডের, খুব সুন্দর, পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। দেখাও কালারটা দেখছো, লাইট
আর হৃদয় ভাইয়া পাকিস্তানি ড্রেস গুলা লাইভ করেন, চার হাজার টাকা ড্রেস গুলো লাইভ করেন।
করবো করবো করবো, ইজ্জত সামনে আসছে, করবো, সবই করবো। প্রত্যেকদিন নতুন নতুন কালেকশন আসছে। এই কালার দেখছো, এটা
তো টঙ্গিতে ভাইয়া টঙ্গিতে ডেলিভারি চার্জ কত? দেড়শো টাকা না?
একশো পঞ্চাশ। এই যে দেখো, এটা কি, এই যে white colour, off white colour, price দিব
হ্যাঁ আপু একশো পঞ্চাশ টাকা। Afsana Mimi একশো পঞ্চাশ টাকা টঙ্গিতে।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা। কোন কালেকশন প্রচুর আছে। আপনারা যারা কাশ্মীরি শাল নেবেন আমাদের পূর্ণিমার শাড়িতে চলে আসবেন ইনশাল্লাহ। তাহলে কালেকশন দেখবেন যে কি পরিমাণ কালেকশন আছে, দেখছেন সব কাশ্মীরি শাল। এগুলো আর কে কে ব্র্যান্ডের এই বছরের নতুন শাল, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি হ্যাঙ্গার ডিজাইন, আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি পনেরোশো টাকাতে। দেন এই সব কি শর্ট শাল না? ও না দেন, আমার তো দেন। এই যে পনেরোশো টাকা কাশ্মীরি শাল আর কে কে ব্র্যান্ডের, যেটার প্রাইস বাইরে বিক্রি করে সাড়ে তিন হাজার, ওটা দিলাম কত?
পনেরোশো, পনেরোশো, সব পনেরোশো,
পনেরোশো, পনেরোশো টাকা। এক একটা এক এক রকমের কালার আর ডিজাইন, এক এক রকমের ডিজাইন আর কালার। প্রাইস থাকবে
পনেরোশো, পনেরোশো, এক হাজার পাঁচশো টাকা।
পনেরোশো টাকা। অভাব নাই কালেকশন, অভাব নাই কালেকশনের। পনেরোশো টাকা, পনেরোশো টাকা, কালো কালার, ডিজাইন, কালেকশন, কালার, ও পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, পুরো মাথা নষ্ট।
মাথা নষ্ট করা কালেকশন।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা অফার। তো সবাই ভালো থাকবেন, আর শালের জন্য চলে আসবেন দোকানে। আসসালামু।